স্যার, এই জায়গাতে একটা কথা উঠে আসে, সেটা হচ্ছে সাধারণ জনগণের একটা ধারণা রয়েছে যে পুলিশকে কোনো তথ্য দিয়ে সাহায্য করা কিংবা কোনো জায়গার ইনফরমেশন দিতে গিয়ে যদি ওনাদের কোনো নাম প্রকাশ হয়ে যায়, সেক্ষেত্রে ওনাদের ব্যক্তিগত কোনো অসুবিধা হতে পারে। এটা ভেবে অনেক সময় অসামাজিক কাজ হওয়া সত্ত্বেও ওনারা একটু চুপ থাকেন, সেক্ষেত্রে কি বলবেন? স্যার, গত 16ই জানুয়ারি থেকে আপনাদের পুলিশ সপ্তাহ চলছে, সেই জায়গাতে আপনাদের প্রথমত কর্মসূচি কি এবং কি বার্তা দিলেন, কতটুকু সাকসেসফুল পদক্ষেপ নিলেন?
16 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত আমাদের পুলিশ সপ্তাহ চলছে। তো বিভিন্ন কর্মসূচির অঙ্গ হিসাবে আজকে বিলোনিয়া থানাতে বিলোনিয়া বিদ্যাপীঠ স্কুল এবং আর্য কলোনি স্কুল স্টুডেন্টদের ভিজিট করা হয়েছে। তারা স্কুল মানে থানার বিভিন্ন কর্মসূচি সম্পর্কে তাদেরকে ধারণা দেওয়া হয়েছে এবং আমরা কিছু ডেমনস্ট্রেশনও করে দেখাই, যেমন রোড অ্যাক্সিডেন্টের ব্যাপারে ডেমনস্ট্রেশন করে দেখাই, তারপর সাইবার ক্রাইমের ব্যাপারে কিছু একটা ওনাদেরকে আলোচনা করা হয়। তো আমাদের বিভিন্ন যে পুলিশ একা কাজ করতে পারে না, পুলিশের সমাজের সাহায্য দরকার, এই জিনিসটাও তাদেরকে আমরা বুঝিয়ে দিয়েছি।
মানে জনগণের সাথে পুলিশের সম্পর্ক, আচ্ছা।
পুলিশের সম্পর্কটা। তো তাদেরকে বিভিন্ন কী কীভাবে মানুষ প্রতারণার ফাঁদে পড়ে সেইটা বিষয়ে একটু মোটামুটি একটু হালকা আলোচনা করে দেওয়া হয়েছে। তাদেরও বিভিন্ন যখন কর্মসূচি, যদি কোনো রকম অসামাজিক কাজকর্ম, বিভিন্ন নেশাখোর বা যে কোনো অপরাধমূলক কর্মসূচি তাদের কোনো কিছু একটা তারা আঁচ পায়, তো এটা কিভাবে সেটাকে থানা মানে পুলিশ পর্যন্ত পৌঁছানো যায় সে ব্যাপারেও তাদেরকে আলোচনা করা হয়েছে।
স্যার, এই জায়গাতে একটা কথা উঠে আসে, সেটা হচ্ছে সাধারণ জনগণের একটা ধারণা রয়েছে যে পুলিশকে কোনো তথ্য দিয়ে সাহায্য করা কিংবা কোনো জায়গার ইনফরমেশন দিতে গিয়ে যদি ওনাদের কোনো নাম প্রকাশ হয়ে যায়, সেক্ষেত্রে ওনাদের ব্যক্তিগত কোনো অসুবিধা হতে পারে। এটা ভেবে অনেক সময় অসামাজিক কাজ হওয়া সত্ত্বেও ওনারা একটু চুপ থাকেন, সেক্ষেত্রে কি বলবেন?
না, সকলকে, সমাজে সকলকে দায়িত্ব নিতে হবে। পুলিশ একা দায়িত্ব নিয়ে, শুধুমাত্র পুলিশ তার যে পার্টটা সেটা তো অবশ্যই করছে, তো সমাজের বিভিন্ন যে জনগণ রয়েছে তাদের যদি এগিয়ে না আসে তাহলে তো সম্ভব না।
এক্ষেত্রে আপনার শুধু বিলোনিয়ার কথা যদি বলি, তাহলে বিলোনিয়া মূল সড়কের উপর, এখন একটু অন্য প্রসঙ্গে যাচ্ছি, সেটা হচ্ছে যে ট্রাফিক ব্যবস্থা, যেটা নিয়ে আপৎকালীন পরিস্থিতিতে কখনো বা দেখা যায় অগ্নি নির্বাপক দপ্তরের গাড়ির চলাচল কিংবা বিক্ষিপ্তভাবে বাইকগুলোকে মানে বিভিন্নভাবে রাখা, সেটা নিয়ে যানবাহনে খুবই অসুবিধা হয়, সেক্ষেত্রে পদক্ষেপ কী থাকছে?
হ্যাঁ, সেটার জন্য আমরা যেমন বিলোনিয়া যে 1 নম্বর টিলা রয়েছে, তারপর আপনার এই পুরান মোটর স্ট্যান্ড এলাকা রয়েছে, এটা নিয়ে আমরা এসডিএম স্যারের সঙ্গে আলোচনা করেছি এবং বিএমসি, তারপর মার্কেট অ্যাসোসিয়েশন রয়েছে, ট্রাফিক ইউনিট রয়েছে, আমাদের থানা রয়েছে, আমরা সবাই মিলে এখানে একটা মিটিং করা হয়েছে এই মাসেই। তো বিভিন্ন ডিসিশন নেওয়া হয়েছে যে কিভাবে যানজট মুক্ত করা যায়, তার জন্য প্রশাসনের যেমন বিএমসিরও এখানে কিছু ভূমিকা রয়েছে। তো খুব শীঘ্রই এখানে এনফোর্সমেন্ট করা হবে। আশা করি আমরা সকলের সহযোগিতা কামনা করি এবং সবাই যদি সহযোগিতা করে তো আমরা যানজট মুক্ত করতে পারবো।
স্যার, আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে বিলোনিয়া শহরের উপর বেশ কিছু যে মানে মালবাহী যে গাড়িগুলো বা যে কোনো সময় যে মাল ওঠানামা হচ্ছে সেটা নিয়ে বেশ অসুবিধার সম্মুখীন হচ্ছেন জনগণরা বা বাইক আরোহীরা বা সাধারণ যারা প্যাসেঞ্জার গাড়ি রয়েছে সেগুলো, সেক্ষেত্রে কি বলবেন? এই যে
তার জন্য ওই মিটিংয়ে আলোচনা করা হয়েছে যে রাত 9টা থেকে মোটামুটি 8টা থেকে পরের দিন সকাল 8টা পর্যন্ত এখানে কোনো রকমের যাতে মাল ওঠানামা না করা হয়, এটা আমাদের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
মানে স্যার টাইমটা কি বললেন?
রাত 8টা থেকে পরের দিন সকাল 8টা পর্যন্ত।
মানে তারা করতে পারবে ওই টাইমটাতে নাকি?
ওই টাইমটাতে মানে তারা মাল ওঠানামা করবে।
আচ্ছা, আর যে সকাল থেকে কতক্ষণ অবধি করতে পারবে না?
এটা সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত করতে পারবে না।
করতে পারবে না। তাহলে এরপর করতে হবে ওনাদের মাল ইয়েগুলো।
হ্যাঁ, এখানে যেহেতু জায়গাটা একটু কনজেস্টেড রয়েছে তার জন্য এই সিদ্ধান্ত করা হয়েছে। তো খুব শীঘ্রই আমরা সেটা নিয়ে মানে সচেতন করে দেবো জনগণকে, তারপর এনফোর্সমেন্ট শুরু হয়ে যাবে।
তাহলে স্যার সব মিলিয়ে সার্বজনীনভাবে যে বিষয়টা আসছে সেক্ষেত্রে মানুষকে আপনি একজন মানে মহকুমা পুলিশ আধিকারিক হিসেবে কি মেসেজ দেবেন সাধারণ জনগণকে?
না, জনগণকে পুলিশ বা আইন যারা রয়েছে, আইন বিভিন্ন আমাদের যারা এনফোর্সমেন্ট করা শুধুমাত্র একা সম্ভব না, জনগণের সার্বিক সহযোগিতা প্রয়োজন। এখানে মানুষকে সচেতন হতে হবে। মানুষ যদি সচেতন হয় তাহলে অটোমেটিক আমাদের যে বিভিন্ন আইন প্রণয়ন রয়েছে সেগুলি আমাদের বাস্তবায়ন করা সহজ হবে।
ধন্যবাদ স্যার আপনাকে।